আসসালামু আলাইকুম। আজকেও একটা গল্প দিয়ে শুরু করব। গল্পের মূল যে নায়ক বা মূল যে চরিত্র, তার নাম আমি দিয়েছি হচ্ছে মিক্রন। মিক্রন। তাহলে গল্পটা শুরু করি। এটাও একটা শিক্ষণীয় আরকি। আমরা যে টার্গেটটা নিয়েছি টার্গেটের সাথে রিলেটেড আরকি। তার নাম কি? মিক্রন। সে হচ্ছে একজন দরিদ্র কৃষক ছিল। সে সবসময় চাইতো তার যদি একটু জমি থাকতো, বেশি জমি থাকতো, তাহলে সে ভালোভাবে কৃষিকাজটা করে তারপরে হচ্ছে অনেক তার ওয়াইফকে অনেক হ্যাপি রাখতে পারত। <clears throat> সে এইভাবে সবসময় চিন্তা করে। সে একবার বলেই ফেলল যে, "আমার যদি অনেক জমি থাকতো তাহলে আমি শয়তানকেও হার মানায় দিতাম। এত টাকা আমি ইনকাম করতে পারতাম।" পরে শয়তান এই কথা শোনার পর একটু মুচকি হাসে। যে আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমার সাথে পাঙ্গা নিয়ে ফেলছস, তাহলে আমি তোকে সম্পদ দিব, তুই আমার সাথে পাঙ্গা নে। এরপরে এই মিক্রন কাজ করতে থাকে, কাজ করতে থাকে। কাকতালীয়ভাবে সে শুনতে পারে যে একটা স্থানে ওইখানে যে মানে প্রধান ছিল, এলাকার যে প্রধান ছিল সে মারা গেছে। সে ওই এলাকার যে মানুষগুলা ছিল ওই মানুষদের মধ্যে এই জমি বন্টন করে দিছে। ঠিক আছে? সে ওইখান থেকে কিছুটা জমি পায়। এরপরে সে ওই জমিটা মনোযোগ দিয়ে খুব চষতে থাকে এবং মোটামুটি ভালো লেভেলের একটা ইনকাম করে। এরপরে টুকটাক করে সে আস্তে, আস্তে আরো জমি কিনতে থাকে। আমি গল্পটা শর্ট করব। কিনতে থাকে। সে ভালোই সুখী এখন। তার নিজস্ব জমি সবকিছু নিজে মানে চাষবাস করে। সে সুখী। এখন হঠাৎ করে অন্য দেশ থেকে একটা লোক এসে এই হচ্ছে মিক্রনের সাথে দেখা হয়। তার সাথে খাবার খায় এবং সে বলে যে মাত্র সে ৳১০০ র বিনিময়ে, আমি টাকাই বলি, টাকা বললে হয়তো আপনারা বুঝতে পারবেন, ভালো সুবিধা হবে। ৳১০০ র বিনিময়ে ১০০ বিঘা জমি সে হচ্ছে ক্রয় করে একটা জনগোষ্ঠীর কাছ থেকে। তখন মিক্রন কি হয়? মিক্রনের মধ্যে লোভ, ও তো মানে জমি, শুধু জমি কিনতে চায়, জমি কিনতে চায়। আর ও কোনো কিছু করবে না। ও শুধু জমি কিনবে। অনেক জমির মালিক হবে, ওর এই একটাই স্বপ্ন। তারপরে কি করে? ও ওর কাছ থেকে সব ডিটেইলস শুনে যে আমি ওখানে কিভাবে যেতে পারি, কেমনে কি করতে পারি। ওর কাছে তখন ১,০০০ এর মতো টাকা আছে। তার মানে অনেক জমি কিনতে পারবে। তারপরে কি করে? গল্পের ধারা অনুযায়ী ও হচ্ছে ওই দেশে পৌঁছায় যায়। ৭ দিন পরে এই দেশ থেকে ওই দেশে যায়া পৌঁছাইতে পারে। মানে দেশের খুব কাছাকাছি ছিল। ওই জনগোষ্ঠীর এখানে যায়া পৌঁছায়, যারা আসলে এত কম দামে জমি বিক্রি করতেছে। আর যেই জনগোষ্ঠী এত কম দামে জমিগুলো বিক্রি করতেছে, অনেক ভালো জমি। তারা হচ্ছে মানে বেশি চাষবাস করতে পছন্দ করত না। তারা হচ্ছে সুখ খুঁজে পাইছে কোন একটা কাজের মধ্যে, ওই কাজটা সবসময় করে। তারা বেশি চাষবাস করে না। জমি-টমি বিক্রি করে মানে খায়। খাবার-টাবার খায়। এই টাইপের আরকি। মিক্রন ওইখানে যাওয়ার পরে তাদের সাথে কথা বলে। তারপরে হচ্ছে ওইখানের যে প্রধান ছিল, সেই প্রধান বলে যে, "আপনি যেহেতু এত কিছু আনছেন, আমাদের জন্য উপহার আনছেন, তাহলে আপনাকে আমরা এখন কিভাবে সহযোগিতা করতে পারি?" তখন মিক্রন বলে, "আমি হচ্ছে এই স্থানে জমি কিনতে চাই।" পরে বলে, "হ্যাঁ, ঠিক আছে। আপনি জমি কিনতে পারবেন। ৳১০০ র বিনিময়ে আপনি সারাদিন যতটুকু জমি চত্বর দিয়ে আসতে পারবেন চতুর্দিক দিয়ে, ধরেন এইখান থেকে আপনি হাঁটা শুরু করছেন, সূর্য ওঠার সময় ওঠা থেকে শুরু করে অস্ত যাবে যখন সূর্য, সেই পর্যন্ত আপনি এইখানে ফিরে আসবেন। যতটুকু রাউন্ড দিয়ে আপনি ঘুরে আসবেন, ওই জমিটুকু আপনার। তো মিক্রণ তো খুবই মহাখুশি যে তাহলে তো ওই লোকটা বোকামি করছে। মাত্র ১০০ বিঘা জমি কিভাবে নিল? আমি তার অনেক বেশি নিব। যেই কথা সেই কাজ। ও সকালে উঠে, ঘুম থেকে উঠে ও কি করে? ও যাত্রা শুরু করে। আর হচ্ছে আর অনেক কাহিনী আছে এখানে, অনেক বড় কাহিনী। সে যাত্রা শুরু করে। যাইতে, যাইতে তার জমি একটা ভাল লাগে, ভাল লাগে। সে হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে। ৩ কিলোমিটার, ৪ কিলোমিটার হাঁটতেই থাকে। তারপরে কি করে? হাঁটার পরে এখন রাউন্ড নিতে হবে। এটা তো ৪ টা শেপ। ৪ টা শেপ করতে হবে রাউন্ডে। ৩ টা শেপ শেষ করে। এখন সে প্রচুর ক্লান্ত হয়ে যায় একটা সময় যায়। প্রচুর ক্লান্ত হয়ে যায়। সে হচ্ছে তার কাছে যে জিনিসগুলা ছিল, ওই জিনিসগুলো আস্তে, আস্তে একটা, একটা করে রেখে দেয়। কারণ তার হচ্ছে সূর্য এদিকে দেখতেছে যে অনেক বেশি দেরি করে ফেলছে। মানে ও লোভ সামলাতে পারে নাই। অনেক বেশি দেরি করে ফেলছে। পরে কি করে? ও হচ্ছে দৌড়াতে শুরু করে। ওই ঘাসের মধ্যে দৌড়াইতে, দৌড়াইতে থাকে। শেষ মুহূর্তে ওই যে যেইখান থেকে ও গন্তব্য শুরু করেছিল, যেই পাহাড় থেকে, ওই পাহাড়ে সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে ও এসে ওখানে পৌঁছায়। একদম লুটায়া পড়ে। লুটায় পড়ে। এখন সবাই তো মহা খুশি যে হ্যাঁ, অনেক জমির মালিক হয়ে গেল মিক্রণ। এরপরে মিক্রণকে যখন তারা উঠাইতে চায়, উঠাইয়া দেখে সে মৃত্যুবরণ করছে। তারপরে কি করে? তাকে হচ্ছে একটা মানুষের ৩.৫ হাত বডি এতটুকু মানে কবর খুঁড়ে তাকে ওইখানে দাফন করে দেয়। এই গল্পটার একটাই কারণ, সেটা হচ্ছে মানে এটা বললাম, এই গল্পটা আমি আসলে কিভাবে এক্সপ্লেইন করতে পারলাম আপনাদের সামনে জানি না। হয়তো আপনারা বিরক্ত হইছেন। আমি ভালোমতো ব্যাখ্যা করতে পারিনি। কারণ গল্পটা একটু কঠিন, কঠিন ছিল। আমি সহজ করার চেষ্টা করছি, পারছি কিনা জানি না। এইটার একটা বিষয় হচ্ছে আপনি যেই কাজ করেন ওইখানে কখনো লোভ আনবেন না। যেমন আপনারা মনে করতে পারেন যে আমি সবসময় টাকা, টাকা করি, ৳৬০,০০০ র কথা বলতেছি। এটা কিন্তু লোভ না। এটা কিন্তু লোভ না। এটা হচ্ছে আমি পরিশ্রম করে ইনকাম করব। আর অনেক, অনেক কাজ আছে বর্তমান সময়ে যে আপনি ফ্রিল্যান্সিং করেন, লাখ টাকা ইনকাম করেন, এই করেন, সেই করেন, লাখ টাকা, লাখ, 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 কোটি, কোটি টাকা। এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না। যেখানে আপনার অতি সহজে বেশি ইনকাম করতে পারবেন, ওই জিনিসটা হচ্ছে তত বেশি কঠিন। বা ওই জিনিসটা আরো চলে যাবে, অনেক দ্রুত চলে যাবে। আমরা হয়তো মনে করি যে ক্ষণিকের সময় আমাকে এখনই কিছু টাকা আসলো, তারপরে এটা তো খুবই ভালো। বিষয়টা এমন না। আসলে ৬০,০০০ ১ লাখ টাকা ইনকাম করা আমাদের দৃষ্টিভঙ্গিতে হইতে পারে এটা অনেক কঠিন। কিন্তু আমরা কিন্তু এটা লোভ করি নাই। আমাদের যে প্রাপ্য অধিকারটুকু, মানে অধিকার মানে কি? আমাদের যে সময়ের যে ভ্যালু, এই ভ্যালুটা আপনি হিসাব করলেই ৬০, ৭০, ১,০০০, ১ লাখ টাকা এটা খুবই নরমাল এসে যায়। কারণ ফেসবুক আমাদের টাইমকে কাজে লাগায়া <clears throat> ও হচ্ছে আমাদের মনে করতেছে আমাদের ফেসবুক যে তোমাদের ২৪ ঘন্টা সময়ের মূল্য এত টাকা, এত টাকা, এত টাকা। ১ মাস সময়ের মূল্য কত? আপনি ৪ ঘন্টা করে সময় যদি ওকে দেন, ও মনে করতেছে আমার এই সময়ের মূল্য হচ্ছে ১ লাখ টাকা।
ও এটা ভাবতাছে। সেক্ষেত্রে আমরা তো এখানে কমই ধরছি। ফেসবুক যদি আমাদের মূল্য ৪ ঘন্টা করে সময় দেয়, এটার মূল্য যদি ১ লাখ টাকাও ধরতে পারে, তাহলে আমরা আমাদের মূল্য কিন্তু নিজেরাই কমাইছি। কিন্তু এটা কিন্তু লোভ না। মানে আমাকে অনেকে বলতেছে আরকি যে আমার এখানে অলরেডি ৩ জন দর্শক তৈরি হয়ে গেছে। ঠিক আছে? ৩ জন দর্শক তৈরি হইতেছে, প্রতিদিনই ভিডিও টুকটাক দেখে। তারা হচ্ছে ১ম দিকে একটু শুরু করছে হয়তো অনেকগুলো ভিউ, এখনো 0 ভিউ আছে। আর তারা আসলে ওইখানে দেখলাম একজন আমাকে আরকি নক করছে, সরাসরি ফোন দিছিল যে ভাই বিষয়টা আসলে কেমন? যে এত আপনি হচ্ছে এত এত লোভ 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 দেখাচ্ছেন, এত লোভ, এত লোভ তো ভালো না আসলে। এটা কিন্তু লোভ না। আমাদের প্রাপ্য, আমরা যে আসলে কাজটা করতেছি, দিন শেষে কিন্তু আমাদের এই এক জায়গায় যাইতে হবে। ৩.৫ হাত। এখন আমরা এর আনুষঙ্গিক যে কাজগুলো করতেছি, এগুলো হচ্ছে আমাদের প্রাপ্য যতটুকু অধিকার, ওই অধিকারটুকু আমাদের নেয়ার জন্য। আপনি যদি কোথাও একটা দেখেন, আপনি আসলে ইনকাম কেন করবেন? অনেকগুলো কারণ থাকতে পারে। এটা নিয়ে অনেক বিতর্ক আছে। ইসলাম আপনাকে সবসময় কি বলে? দান করার কথা বলে। আর ইসলামের যে আপনার মূল যে কাজগুলা, বেশিরভাগই দেখেন এখানে আপনার যদি যেমন আপনি নামাজ পড়বেন, আপনি ভালো একটা মসজিদ যদি না হয়, তাহলে সেখানে আপনি নামাজ পড়তে পারবেন না। আপনি যাকাত দিবেন, আপনি হজে যাবেন, সব জায়গায় টাকার প্রয়োজন। আপনি একজনকে দান করবেন, আল্লাহ সবসময় বলছে দান করার জন্য। এখন আপনার কাছে যদি টাকাই না থাকে, আপনি দান করবেন কিভাবে? আপনাকে বলছে উত্তম পোশাক পরিধান করার জন্য। আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি উত্তম পোশাক কিভাবে পরিধান করবেন? এজন্য আমাদের টাকার আসলে অনেক ভ্যালু আছে। আমাদের টাকা ইনকাম করতে হবে, সৎ পথে ইনকাম করতে হবে। আমি এই গল্পটা এই কারণে বললাম যে আমরা যদি লোভ করি কোনো জিনিস নিয়ে, তাহলে হবে না। যেমন আমরা একটা ব্যবসা করতে গেলাম, ওইখানে দেখা গেল আমার যেমন ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ। সে হচ্ছে একটু মানে আমাকে যে ক্লায়েন্টগুলো এনে দিত, সে হচ্ছে একটু লোভী প্রকৃতির। সে বেশি লাভ করতে চাইতো। সে কিন্তু কাজ করতে পারবে না বেশিদিন। আমি জানি। যারা যেকোনো সেক্টরে লোভী মানুষ দেখলে আপনি বুঝতে পারবেন। যেমন ধরেন আমি আসলে ডলার রেট অনেক কম নেই। আমি ফেসবুকে ক্যাম্পেইন চালাই, আমি ৳১৪০ করে নিই। ৳১০ করে প্রফিট করি $১। ৳১৪০ করে কেউ ডলার রেট নেয় না। বিকাশ চার্জ নেয়, পাশাপাশি অন্য ৳৫০ করে নেয়। সেক্ষেত্রে আমার কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলো ক্লায়েন্ট হয়ে গেছে এবং তারা আমাকে কিন্তু বিশ্বাস করে। আর সে কি করছে এখান থেকে এক একজনের কাছ থেকে ৳১৬০, ৳৬৫ পর্যন্ত নিছে। সে যদি ৳১০ প্রফিট করে ১৫০ টাকাও রাখতো, সে কিন্তু আরো অনেকগুলো ক্লায়েন্ট পাইতো। যাই হোক, ওই বিষয়টা বলতে চাচ্ছি না। তবে যেকোনো সেক্টরে যার বেশি লোভ আছে বা অন্য কাউকে দেখে শুরু করতেছে যে তার এত ভিউ হইতেছে, সে কথা বলতে পারতেছে, অন্য কাউকে না। আপনাকে নিয়ে আপনি জাজমেন্ট করেন। আপনার মধ্যে আপনার যে মনুষ্যত্ব আছে, আপনার মধ্যে যতটুকু এফোর্ট করার ক্ষমতা আছে, আপনি ওইটা নিয়ে কাজ শুরু করেন। আশা করি বুঝতে পারছেন। আর আপনি গল্পের সাথে এটা প্রাসঙ্গিক হইল কিনা জানি না আমি। তবে আপনি লোভ না করে কাজ শুরু করেন। এটা আপনাকে অনেক বেশি বেনিফিট দিবে। যেকোনো সময় এটা দিবে। আমি কিন্তু শুরু করছি, আপনিও শুরু করেন। ধন্যবাদ।